আসসালামু আলাইকুম। তো সেদিন হচ্ছে Airport-এ গিয়েছিলাম আমার এক রিলেটিভসকে আনতে। তারপর সেখানে গিয়ে আমরা ওয়েট করি কিছুক্ষণ। তারপর এখানে একটু হাঁটাহাঁটি করি। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য চিপসটা আমার হাতে ছিল আর ও ছিল দাদার কাছে। তো যে যাকে তার যাকে মানে তাকে হচ্ছে রিসিভ করে বাসায় যাচ্ছি। তো এই হচ্ছে ইয়েলো কালার, ব্রাউন কালার বা হোয়াইট কালার যে হেয়ারটা, যে সামনে পিঙ্ক ড্রেস আছে, তো ওনাকে নিয়ে হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। তো এই হচ্ছে আমার মেয়ের হচ্ছে ছোট ছোট গিফট। ও গিফট পেয়ে অনেক খুশি। তো ওর ছিল অনেকগুলো টয়েস, তারপর দেন ছিল কিছু ড্রেস, ব্যাগ, চকলেট। তো এগুলো নিয়ে হচ্ছে ও অনেক খুব হ্যাপি ছিল। তো এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা ব্লগস। তো আশা করি সবাই ভালো আছেন। আর ইদানিং ধরে অনেক দিন হচ্ছে ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ দেশের যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে সবাই যার যার জায়গায় ভালো থাকবেন, সেফ থাকবেন। আর অবশ্যই সত্যের যেটা সত্য, সত্যের মধ্যেই থাকবেন। তো আমার মেয়ে তো হচ্ছে টয়েস পেয়ে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। তো ওই ডল, এখানে চকলেট আরও আছে, অনেক কিছু আছে। তো এই যে এটা হচ্ছে একটা র্যাবিট চকলেট, পুরোটাই হচ্ছে একটা চকলেট, মাথাটা কিন্তু ভেঙে গেছে, বাট এটা দুদিনে শেষ হয়ে গেছে চকলেটটা, খুব মজার ছিল। তো আজকে হচ্ছে এ পর্যন্ত ছোট্টখাট্ট একটা মিনি ব্লগ।